নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। দেখে নেব আপনার প্রিয়জনের morning current energy. Divine and spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। যতটুকু রেজোনেট করবে নেবেন, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. আপনারা আপনাদের প্রিয়জনকে মনে করবেন এবং তার নাম নেবেন। Divine angel spirit guide, please help me, please help me divine. কয়েকটা কার্ড নিয়ে নিচ্ছি। থ্রি অফ সোর্ডস, যেখানে কিন্তু আপনার প্রিয়জনের আজকে সকাল থেকেই মনটা খুব খারাপ আছে, ঠিক আছে। কোনো জায়গা থেকে সে তো প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডভাবে কষ্ট পেয়েছে, তার প্রচণ্ড মন খারাপ, ঠিক আছে। এবং তার এনার্জি, মানে টোটাল এনার্জিটা আজকে খুব স্যাড বা ব্যাড হয়েছে, ঠিক আছে। থার্ড পার্টি কন্ডিশন আছে সেখানে, তাদের দ্বারাই কিন্তু বেশি কষ্ট পাচ্ছে, ঠিক আছে। থার্ড পার্টি কন্ডিশনের দ্বারাই কিন্তু তার আজকের দিনে কষ্ট হচ্ছে প্রচণ্ড। সে চাইছে তার পাস্ট কন্ডিশনকে ফেলে আসতে, ঠিক আছে। যে পাস্ট কন্ডিশন আছে সেটাকে ফেলে নতুনভাবে এগিয়ে আসতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে, ঠিক আছে। কিন্তু তার আজকে এরকম পরিস্থিতি হয়েছে, থার্ড পার্টি তাকে কোনোরকমভাবেই ছাড়তে চাইছে না। তার জন্য হয়তো তার অর্থনৈতিক ড্যামেজ হয়েছে, শরীরের উপর প্রভাব পড়েছে হতে পারে, বাড়িরও কারো শরীর খারাপ হতে পারে, ঠিক আছে। তার মনের অবস্থা একদমই খারাপ, তার হৃদয় পুরো একদম ক্ষতবিক্ষত হয়ে আছে আজকে, ঠিক আছে। আজকের মর্নিংয়ে একাধারে কিন্তু লাভিং এনার্জি ফিল করছে, সেটা আপনার লাভ, সম্পূর্ণ আপনাকে সে ফিল করছে, কিন্তু যে পরিস্থিতি আজকে তার হয়ে আছে কিনা, কিন্তু আপনি তার হৃদয় মনে একদম বসে আছেন সুন্দরভাবে, এবং আপনার জন্য তার কিন্তু ভালোবাসা একদম প্রচণ্ড আছে, আনকন্ডিশনাল লাভ। সে আজকের দিনে আপনাকে বুঝতে পারছে যে সে কি হারিয়েছে, ঠিক আছে। অনেক বছরের হতে পারে, অনেক বছর ধরে ওয়েট করছে, অনেক বছর ধরে একই কন্ডিশনে আছে, পেশেন্ট হচ্ছেন, ব্যালেন্স করছেন। নাইন অফ কাপস এসছে এবং কুইন অফ উন্স এসছে, যেখানে আজকের দিনে হয়তো সে আপনাকে খুব হ্যাপি দেখছে, ঠিক আছে। তার হয়তো হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গেছে, কিন্তু আজকের দিনে আপনি ভীষণ হ্যাপি, আপনি প্রচণ্ড সাহসী, আপনি খুব নেম ফ্লেম করছেন, বা আপনার যে নেগেটিভ দিকগুলো ছিল, স্যাডো দিকগুলো ছিল, সেগুলো আপনি প্রচণ্ডভাবে কাজ করে আজকে যেন আপনাকে সে প্রচণ্ড একটা ভালো গ্রোথ দেখছে, ঠিক আছে। যেখানে কিন্তু সে আজকে প্রচণ্ড মনের কষ্টে ভুগছে হতে পারে, আপনার লাইফে অবস্টিক্যাল ছিল, সেগুলো পার করেছেন, কিন্তু আজকে থার্ড পার্টি কন্ডিশনে তার লাইফে খুব কষ্ট এসেছে, রাত্রে ঘুম হচ্ছে না ভালো, অবশ্যই পাস্ট লাইফ কন্ডিশনের জন্য, ঠিক আছে, বা পাস্টের কিছু ঘটনা, রিসেন্ট পাস্টের লাভিং এনার্জি তো প্রচণ্ড আছে আজকে, প্রচুর প্রচুর পাস্ট লাইফ কানেকশন দেখেছেন প্রচণ্ড, এবং আপনার এনার্জিতে প্রচণ্ড এনার্জাইজ হচ্ছে আজকে। আপনার মর্নিংয়ে আজকে আপনাকে প্রচণ্ড প্রচণ্ডভাবে ফিল করছে, কিন্তু ভীষণ ফিল করছে, কিন্তু কন্ডিশন কি হয়েছে, থার্ড পার্টি কন্ডিশন হয়ে আছে, আর বিজনেস বা কাজের জায়গাতেও প্রচণ্ড প্রবলেম চলছে, হেলথ একদম ভালো নেই। আপনার স্মৃতি তাকে তাড়া করে বেড়াচ্ছে সকাল থেকে, ঠিক আছে, কোনো কারণে হতে পারে সে আপনাকে ভুলতে পারছে না, রাত্রে ভালো ঘুম হয়নি, আপনার জন্য কিন্তু অ্যাকশন নিতে চাইছে। হ্যাঁ, অসুবিধা তো আছে তার লাইফে, প্রচণ্ড অসুবিধা আছে, সে অসুবিধে পার করে করে আপনার কাছে সে আসতে চাইছে। খুব সুন্দর এনার্জি আছে, যেখানে থার্ড পার্টি কন্ডিশনকে সে কিন্তু ছাড়তে চাইছে। দেখে নেব তার হিডেন ফিলিংস কি আছে। আপনি যেমনটি ভাবছেন না, আপনার মনের মধ্যে যে কষ্টটা চলছে, যে স্মৃতিগুলো আপনি বয়ে বেড়াচ্ছেন, সেই স্মৃতি তিনি সেম অনবরত তিনি মনে করছেন, অনবরত সকাল থেকে শুরু হয়ে গেছে, রাত্রেও তিনি মনে করেছেন, এখনও রাত্রে তো ভালো ঘুম হয়নি, সারা রাত জেগেই ছিলেন বেশিরভাগ ডিএম এনার্জি। তো সকালবেলা কিন্তু তিনি আপনার কথাই চিন্তা শুরু করেছে এবং আপনার থেকে কোনো মেসেজের আশা করছেন তিনি। হতে পারে আপনাদের অনেক দিনের সেপারেশন, তো আজকের দিনে আপনি প্রচণ্ড পজিটিভ মাইন্ডসেটে আছেন, ভাবছেন তিনি মোবাইল খুললে সবসময় আপনার কোনো মেসেজ এসছে নাকি দেখেন, আগের মতন আপনি যেমন আগে সবসময় তাকে মেসেজ পাঠাতেন, তেমন সময় আপনি তাকে একটা ভালোবাসা দিতেন, খুঁজতেন কেমন আছেন অনবরত, সেই এনার্জিটা সে খুঁজছে। দেখুন, I can not live without you but did not know how to fix it. তিনি চাইছেন এটাকে ফিক্সড করতে, কিন্তু সেটা বুঝে উঠতে পারছে না কীভাবে সেটা করবে, কিন্তু আপনাকে ছাড়া তার একটা মুহূর্ত যাচ্ছে না আজকে। প্রচণ্ড সুন্দর energy. Separation might bring down our anger and ego. অবশ্যই তার যে অহংকার, তার যে অ্যাটিটিউড মনোভাব ছিল না আপনার, আপনি যখন তাকে বারবার আপনার ভালোবাসার কথা বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন, সে কিন্তু ইগনোর করে গেছে, অনবরত ইগনোর করে গেছে। আজকের দিনে তার সেই ইগনোরেন্সটার কথা মনে পড়ছে যে কি ভুলটাই না সে করেছে, মনে তো আপনাকে পড়ছে ভীষণভাবে, ভীষণভাবে আপনি তার আজকে হৃদয় গেঁথে আছেন, অনবরত আপনাকে মনে পড়ছে। Please help me divine, please help me. কিন্তু থার্ড পার্টিরাও তাকে কিন্তু ছাড়ছে না, তাকে নানা রকম কন্ডিশন দিয়ে আটকে রাখছে, তবে তাকে ডিমোটিভেট করছে। I will never come back to you due to your negative response. অনেকের ক্ষেত্রে এটা হতে পারে। You are pure positive and pure soul, only you can understand my pain.
I started to think about you always and was distracted from my actual goal. আবার অনেকের কি হয়েছে, হয়তো যখন আপনি তার কাছে ছিলেন, সে তার যে অ্যাকচুয়াল গোল ছিল না, তার জীবনে নেম ফেম করার ইচ্ছা ছিল, কেরিয়ারে গ্রোথ করার ইচ্ছা ছিল, সেখান থেকে সে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছিল। তাই সে হয়তো আপনার থেকে সেপারেশন নিয়েছে। এটা অনেকের ক্ষেত্রে আছে, ঠিক আছে। I always run away from responsibility, so did not teach me that. দায়িত্ব নেওয়ার সবসময় সে এড়িয়ে গেছে, দায়িত্ব সেরকমভাবে নেয়নি, তার জন্য তার রিগ্রেট বোধ হচ্ছে আজকে। I never give you respect and care you deserve. It is all my mistake. আপনি যেটা আপনার প্রাপ্য ছিল, ঠিক আছে, সেটা সে দিতে পারেনি, বা আপনাকে যতটা কেয়ার নেওয়া দরকার ছিল সে ততটা দিতে পারেনি, তার জন্য তার আজকে রিগ্রেট বোধ হচ্ছে। I did not feel comfortable to share my feelings with you. I doubt are we compatible. Energetically তো আপনার সাথে অ্যাটাচমেন্টে আছি এবং সকালবেলা সে সকাল থেকে সে আপনাকেই মনে করছে, ঠিক আছে, আপনি তার মন জুড়ে আছেন। তার আজকে কাঁদছে পর্যন্ত, ঠিক আছে, চোখে জলও সে ফেলছে কিন্তু আজকের দিনে। থার্ড পার্টিদের মুখোশ পুরো খুলে গেছে তার কাছে, ঠিক আছে, তাদেরকে ছাড়ার জন্য সে রেডি, ছাড়ার জন্য সে রেডি, পুরো সে ছেড়ে দেবে খুব শীঘ্রই, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে কিন্তু। Choose a new direction. Angel বলছেন আনলাইকলি। ফরগিভনেস, তো ক্ষমা তো করতেই হবে যে কোনো ব্যাপারে। Look for a sign, কিছু কিছু সিমটমস আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন বা আপনার প্রিয়জন দেখতে পাচ্ছে। If you believe, সাইনের উপর অবশ্যই বিলিভ করা উচিত আছে। নো, ঠিক আছে, ভয় পাওয়ার কিছুই নেই। Within the next few weeks, কিছু সপ্তাহের মধ্যে কিন্তু আপনার রিলেশনশিপটা একটা সুন্দর দিকে মোটিভ নেবে, ঠিক আছে। অলরেডি কিন্তু ফুল মুন যাওয়ার পর থেকেই অনেক এনার্জির মধ্যে কিন্তু পজিটিভ চেঞ্জ এসছে। সে কিন্তু তার কাছে অনেক কিছু খুলে গেছে, তার কাছে অনেক কিছু প্রকাশ হয়েছে, ঠিক আছে। যে আবরণটা ছিল না, ডিভাইন তার কাছে অনেক কিছু সেটাকে সরিয়ে দিয়েছে। তো তাতে করে কিন্তু তার মনের মধ্যে অগাধ পরিবর্তন এসেছে, লাভিং এনার্জিতে প্রচণ্ড আছে। আজকের দিনে সে থার্ড পার্টি কন্ডিশন থেকে বেরিয়ে আসতে চাইছে। সময়টা একটু খারাপ যাচ্ছে অর্থনৈতিকভাবে বা হেলথ ওয়াইজ বা রিলেশনশিপগুলো, যাদের সাথে তার বন্ধুত্ব বা আদার্স সম্পর্কগুলো খুব ড্যামেজের দিকে গেছে। তো আজকের দিনে সে আপনার কদরটা বুঝতে পারছে, ঠিক আছে, আপনার মূল্যটা বুঝতে পারছে, তো আপনার কাছে ফিরে আসতে চাইছে। হয়তো একটু দেরি হবে, অনেক জীবনে স্ট্রাগল আছে, অনেক পরিস্থিতি জটিল আছে, অনেকের এজ গ্যাপ আছে, অনেকের রিলিজনের প্রবলেম আছে, এক্সট্রা মেন্টাল অ্যাফেয়ার আছে, অনেকেরই অনেক নানারকম প্রবলেম আছে, সেগুলোকে পেরিয়ে পেরিয়ে আসতে হবে। তো আজকের দিনে সে প্রচণ্ড, আজকে মর্নিংয়ে প্রচণ্ড সে কিন্তু মনটা খারাপ আছে আপনার জন্য, ঠিক আছে? তো এনার্জিটা খুব গুড, ওকে, ভালোর দিকে যাচ্ছে। আপনার প্রিয়জন আপনাকে সে ইয়াদ করছে, মনে করছে, তো অবশ্যই ক্লেম করে নেবেন। আর ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। আজকের মর্নিং রিডিংটা এখানে রাখলাম। Thank you, okay.